আমি এই মুহূর্তে একটা রেস্টুরেন্টে ঢুকে পড়লাম। তো হঠাৎ এই ভাইয়ের যে শশা কাটা দেখে আমার একটা ভিডিও করতে মন চাইলো। দেখেন এই যে যে একটা হোটেল, এরকম হাজার হাজার হোটেল আছে ঢাকা শহরে, অনেক রেস্টুরেন্ট আছে, আর বাসা বাড়ি তো আছেই। তো এখানে আমরা যে পরিমাণ সবজি বলেন, তারপরে শশা বলেন, আমড়া বলেন, কুমড়া বলেন, লাউ, বেগুন, মূলা বলেন, এই যে পরিত্যক্ত জিনিসগুলো, এগুলো যদি আমরা সযত্নে একটা প্যাকেটে সুরক্ষা করি, তাই না? মনে করেন যে একটা পলিথিনে সুরক্ষা করে রাখি, আর এই সবজিগুলো যদি আমরা বাসায় নিয়ে এই গরু, ছাগল, টার্কি মুরগি, হ্যাঁ, <clears throat> ভেড়া, এই জাতীয় পশু পালি, দেখেন এগুলো এত সুন্দর যে আমারই কিন্তু মন খাইতে চাচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু খাওয়া যায়, খুবই পরিষ্কার করে ওরা কাটতেছে আর কি। তো আমরা যদি এই জিনিসটা না ফেলে যদি আমরা সংরক্ষণ করি যত্ন সহকারে, আবার মনে করেন যে এখানে যে রান্না হয়, এই ভাতের যে মাড়গুলো, এই মাড়গুলো যদি আমরা ফেলে না দেই, ভাতের মাড়, চাল ধরা পানি, সবজি, হ্যাঁ, ডাঁটা, পুঁই শাক, আর বাজারে তো আছেই, বাজারে আছে আপনার অপরিমাণ সবজি যেগুলো গলির মধ্যে ফেলে দেওয়া হয়, পাড়ায় নষ্ট করে, সেগুলো যদি সংরক্ষণ করি তাহলে মনে হয় এগুলো দিয়ে আমরা হাজার হাজার বা লাখ লাখ গরু ছাগল শুধু এই ঢাকা শহরে পালা যায়। আমি কি ভুল বলছি ভাই?
জি না, ভালো।
হ্যাঁ, ভাইয়ের বয়স বেশি না, পনেরো ষোলো বছর বা সতেরো বছর হবে। কত বয়স কত?
ষোলো ষোলো।
হ্যাঁ, এই যে মাঝামাঝি, আমি বলছি পনেরো থেকে সতেরো, তো ষোলো বছর, আমার রাইট ঠিক আছে। তো সেও বোঝে যে এই সবজিগুলো যদি আমরা, এই সবজিগুলো দেখেন কি সুন্দর, আমার খাইতে মন চাচ্ছে জানেন। এই যে শশা, এগুলো যদি আপনি ছাগলে দেন, ভেড়ারে দেন, টার্কি মুরগিরে দেন, তাহলে কিন্তু ওরা একেবারে বিরিয়ানি পোলার মতো খাবে, নাকি বলো? হ্যাঁ হ্যাঁ খাবে। তো এগুলো কি হয় সাধারণত জানেন, এগুলো সাধারণত অন্য অন্য যে ডাল, চাল, আটা, ময়দা, সুজির সাথে মিক্স করে আমরা এটা মন্ডা তৈরি করে ফেলি। ফলে যখন প্যাকেটের মধ্যে সারাদিন থাকে তখন ভাবসা হয়ে এটা একটা নষ্ট হয়ে যায়। হ্যাঁ, নষ্ট হয়ে যায়, ফলে সেটা ফেলে দেওয়া ছাড়া আর কোনো কিছু থাকে না, পরে এটা পোকা ধরে। এই কিন্তু এগুলো আমাদের ঘর থেকে, অর্থাৎ প্রতিটা ঘর, প্রতিটা ঘর থেকে যদি এরকম পরিকল্পনা করি তাহলে বোধহয় অনেক সুন্দর হয়। আর এ ব্যাপারে সবার সহযোগিতা দরকার। আমার মতো একজন বা পাঁচজন বা দশজন যদি আমরা সিদ্ধান্ত নেই তাহলে কিন্তু হবে না। এটা সম্মিলিতভাবে গোটা দেশের মানুষ এইভাবে এগিয়ে আসলে আমরা এইগুলো দিয়ে হাজার হাজার লাখ লাখ গরু ছাগল পালতে পারি। ভাতের মাড় থাকবে, চাল ধোয়া পানি থাকবে, এবং অন্যান্য যত সবজি আছে সবজির উদ্বৃষ্টটা আলাদাভাবে পরিশ্রম কর্মীরা নিয়ে যাবে। আবার ওই যে যে ভাত উদ্বৃষ্ট যে ভাত বা রুটি পরোটা ফেলে দেয়, সেটাও আবার নিয়ে আমরা যদি সঠিকভাবে ব্যবহার করি তাতেও আমাদের মহা কল্যাণ হতো। কিন্তু সেটা হবে কিনা জানি না। এভাবে করলে আমাদের দেশটাও জাপানের মতো সুন্দর করা সম্ভব। ধন্যবাদ সবাইকে এত সময় আমার সাথে থাকার জন্য। Bye bye.